বর্তমানে যারা ছোটোখাটো বিজনেস করতেছেন, আপনার দেখা যাচ্ছে যে একটা ওয়েবসাইটের দরকার হয়, কিন্তু আপনি চাইলে আপনার WhatsApp কে কিন্তু ওয়েবসাইট হিসেবে ইউজ করতে পারেন। হ্যাঁ, ঠিক ওরকমটাই আপনারা যারা বিজনেস করতেছেন বাট ওয়েবসাইট নাই, কিন্তু ওয়েবসাইটের কাজটি কিন্তু আপনার WhatsApp করে দিবে। সো এই কথাটি অবিশ্বাস্য হলেও সত্যি কথা, আমি আপনাদেরকে প্রুভ করে দেখাবো যে একটা ওয়েবসাইট ছাড়াও কিভাবে আপনি একটা ই-কমার্স বিজনেস চালাবেন আপনার WhatsApp কে ইউজ করে। ওয়েবসাইটে যেমন বিভিন্ন ক্যাটালগ ইউজ করে বা বিভিন্ন ক্যাটাগরি ইউজ করে আপনার প্রোডাক্টগুলো সাজিয়ে রাখেন, WhatsApp এ ঠিক ওরকমটাই যে আপনি আপনার প্রোডাক্টের ক্যাটালগ সাজিয়ে রাখতে পারবেন, যেখানে বাইরে থেকে আপনার সেই WhatsApp টা ভিজিট করলে সেখান থেকে অর্ডার করতে পারবে, আপনার কাছে নোটিফিকেশন আসবে, আপনি তার সাথে কমিউনিকেট করতে পারবেন। সো এই ফুল প্রসেসটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সো ভিডিওটি লং না করে আমি শুরু করতে যাচ্ছি। এরকম ইফেক্টিভ ইফেক্টিভ ভিডিও পেতে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করা যায় দিন শেষে আমার এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। সো দেখুন, আমি যেটি বলতেছিলাম যে আপনাদেরকে একটা ওয়েবসাইটের কাজ কিভাবে একটি WhatsApp দিয়ে আপনি করবেন। অবশ্যই WhatsApp টি বিজনেস WhatsApp হতে হবে এবং কি আপনারা WhatsApp টি সাজিয়ে নেবেন আপনার ইনফরমেশন দিয়ে। এই যে টুলস, এই টুলসে আপনারা ক্লিক করবেন। ওকে, এই দেখুন, এই টুলসে ক্লিক করলে কিন্তু এখানে অনেক কিছু আছে, কুইক রিফ্লেক্স, মানে অ্যাডভার্টাইজ করতে পারবেন এখান থেকে, পেড অ্যাডভার্টাইজ বা আদার্স অনেক কিছু আছে। এই যে এইখানে ক্যাটালগ, আমি ক্যাটালগে ক্লিক করলাম, আমার অনেকগুলো ক্যাটালগ কিন্তু সেট করা আছে। দেখুন কীরকম ক্যাটালগ, এই দেখুন ছবি। আমি যেহেতু কোর্স রিলেটেড বেশি কাজ করি, সো কোর্সের যে মানে ক্যাটালগ, কোর্সের কতদিন মেয়াদ, কত টাকা ফি, ডিসকাউন্ট ফি, এগুলো কিন্তু সব কিছু দেখাচ্ছে। আপনার যদি নতুন কোনো কালেকশন আছে, আমার অবশ্যই দেখা যাচ্ছে নতুন যদি কালেকশন আসে, সেখানে যেখানে নতুন কালেকশন আপনি অ্যাড করতে পারবেন। আপনার হাতে একটা নতুন প্রোডাক্ট আসলে তাহলে এখানে কালেকশন অ্যাড করতে পারবেন। এখান থেকে কিন্তু এই যে আইটেম অ্যাড করতে হবে। ওকে, সো এই যে আইটেম অ্যাড, এখানে ক্লিক করলাম, দেখুন হুবহু কিন্তু ওয়েবসাইটের মতোই এখানে প্রোডাক্ট ইমেজ দিতে হবে। ওকে, প্রোডাক্টের নাম দিবেন এখানে, আমি এরপরে দেখাবো একটু পরে। এরপরে প্রাইস, প্রোডাক্টের বর্তমান প্রাইস কত, মানে উইদাউট কি বলে ডিসকাউন্ট। ওকে, ধরেন যে এখানে 1000 টাকা। ওকে, এখন আমি যদি এখানে 500 টাকা দিই, এই যে বামে দেখতে পারতেছেন অবশ্যই, এই দেখুন যে এই যে মানে 40,000 টাকা কেটে দিয়ে কিন্তু 25,000 টাকা দেখাচ্ছে। ঠিক ওরকমটাই 1000 টাকা কেটে দিয়ে 500 টাকা দেখাবে। ওকে, এরপরে ডিসক্রিপশন, আপনার প্রোডাক্টের যে ডিসক্রিপশন আছে এখানে ডিসক্রিপশন দেন। এরপরে লিঙ্ক, যদি আপনার আদার্স কোনো লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে লিঙ্ক দিতে পারেন। চাইলে যাদের ওয়েবসাইট আছে WhatsApp টাও কিন্তু এভাবে ইউজ করতে পারেন, ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন প্রোডাক্টের। এরপরে আপনার আইটেম কোড, এটা অপশনাল, যদি দেখা যাচ্ছে যে বর্তমান সবগুলাতে বা যে কোনো বিজনেসে এক একটা প্রোডাক্টের এক একটা কোড থাকে। ওকে, প্রোডাক্ট কোড বা আইটেম কোড, এটা চাইলে আপনারা এই জায়গায় দিতে পারেন।
এরপরের যে বিষয়টা আপনার কান্ট্রি, ওকে, এটা আপনি কোন কান্ট্রি থেকে করতেছেন এটা আপনি দিতে পারেন। এরপরে যে বিষয়টা আপনার, আমি একটু এডিট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এটি আমি করেছি, হ্যাঁ, এটি যদি আমি একটু এডিটে এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার বিষয়টা। এই যে এভাবে কিন্তু একটা কাস্টমার দেখতে পায়, হ্যাঁ, এখানে ইমেজ দেখতে পায়, ইমেজের নিচের নাম দেখতে পায়, তার নিচে কোর্স ফিজ কত ছিল বা প্রাইস কত ছিল সেটা কেটে দিয়ে কত টাকা আসছে, এবং কিন্তু প্রোডাক্টের ইনফরমেশন এখানে, এবং কি আমি লিঙ্কও দিয়েছি। সো এই যে এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন বা কাস্টমার দেখতে পারবে। সো এটা যদি আমি একটু এডিট করে দেখাই, এডিটের যে বিষয়টা দেখুন এখানে কিন্তু মাল্টিপল ইমেজ আমি কিন্তু অ্যাড করেছি। আপনারা চাইলে যত খুশি ইমেজ এই জায়গায় অ্যাড করতে পারেন। হ্যাঁ, এই দেখুন, এই যে আমি এখানে লিঙ্ক দিছি, এটা যদিও এটা কোর্স ভিত্তিক ছিল, সো আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি এই জায়গায় সাজাতে পারেন। হ্যাঁ, সো এই জায়গায় চাইলে কিন্তু আবার প্রোডাক্টটা আপনি হিডেন করেও রাখতে পারবেন, যে আমি অ্যাড করা আছে এখন আমার স্টকে নাই, আমি হিডেন করে দিতে চাচ্ছি, সেগুলো কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনি হিডেন করেও রাখতে পারবেন। সো এরপরে যেটা আসবে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এটা সেভ হয়ে যাবে। ঠিক ওইভাবে কিন্তু আপনি চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের, হ্যাঁ, আমি ক্যাটালগে ক্লিক করলে দেখুন এই জায়গায় কিন্তু প্রত্যেকটা আমার ইমেজ দুইটা করে দুই তিনটা করে সেভ করা আছে, দেখুন ইমেজ কিন্তু দেখাচ্ছে। ওকে, সো এভাবে চাইলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে ওয়েবসাইট ব্যতীতও কিন্তু আপনি আপনার বিজনেসটাকে স্মুথলি কাজ করতে পারবেন। হ্যাঁ, আবার আরেকটা বিষয়, আপনি চাইলে কিন্তু এই ক্যাটালগটাই, হ্যাঁ, বা আপনার এই ফুল ক্যাটালগটা কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। শেয়ার করলে কি হবে, তারা কিন্তু ওয়েবসাইটের মতন দেখতে পারবে, ঠিক আছে, এরকম সেম দেখতে পারবে। যেমন এই যে আমি যদি এই ক্যাটালগটা আমি শেয়ার করতে চাই, এই যে শেয়ার অপশনে গেলে কিন্তু এই যে কপি লিঙ্ক, ওকে, বা সেন্ড প্রোডাক্ট, আমি যদি কপি লিঙ্ক করি এবং কি যে কাউকে আমি যদি সেন্ড করি, ধরেন আমি একটা নাম্বার এখান থেকে সেন্ড করবো, হ্যাঁ, ধরেন এই নাম্বারে এই ক্যাটালগটা আমি সেন্ড করতে যাচ্ছি, এইখানে জাস্ট পেস্ট করে দিয়ে এন্টার দিলাম, এই দেখুন সে কিন্তু এটা দেখতে পারবে। এখন সে যদি তার ফোন থেকে ঢুকে, হ্যাঁ, এই তার ফোন থেকে ঢুকলে কিন্তু এই যে এইভাবে দেখতে পারবে, চাইলে এখান থেকে কিন্তু অর্ডার করতে পারবে। সো এই যে অর্ডার বলতে এখানে অর্ডার নাও দেখাবে, যদিও আমি অন্য একটা ফোন ইউজ করলে হয়তো বা দেখতে পারতেন। সো অর্ডার নাও দেখাবে, অর্ডারে ক্লিক করলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে এই WhatsApp-এ। সো এই যে এত একটা সহজ প্ল্যাটফর্ম দিয়ে দিছে WhatsApp আপনাকে, বা এই যে এত দেখা যাচ্ছে যে আপনি যদি একটা ওয়েবসাইট ইউজ করতে চান, অবশ্যই ডোমেন হোস্টিং লাগবে, ডেভেলপার দিয়ে সেটা ডেভেলপ করতে হবে, অনেক হ্যাসেল। সো WhatsApp use করে আপনি এত কম সময়ের মধ্যে ঠিক ওয়েবসাইটের মধ্যে একটা প্ল্যাটফর্ম দাঁড় করাতে পারতেছেন খুব কম সময়ের মধ্যে। সো আশা করা যায় যারা বর্তমানে বিজনেস করতেছেন বা ছোট হোক বড় হোক, এই WhatsApp-টাকে বা যেহেতু WhatsApp আমাদেরকে এই সুযোগ সুবিধাটা দিচ্ছে, আমরা কেন ইউজ করব না? আজকে সাজিয়ে ফেলেন, যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে টেক্সট করতে পারেন, মেসেজ করতে পারেন। আমাকে যদি WhatsApp related বা এর বাইরে আরও কোনো জানা থাকে ডিসক্রিপশনে আমার নম্বর দিয়ে দিব, চাইলে WhatsApp নাম্বার দিয়ে দিব, চাইলে সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখাবো নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো টপিকের টিপস নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।